হামজা-সমিতের আগমনী বার্তায় প্রাণ ফিরে পেয়েছে দেশের ফুটবল। প্রাণ ফিরে পাচ্ছে তাদের বিভাগ সিলেটের তৃণমূল ফুটবলও। দীর্ঘদিনের স্থবিরতা কাটিয়ে আবারও পর্দা উঠেছে সিলেটের দ্বিতীয় বিভাগ ফুটবল লীগের। জেলা ক্রীড়া সংস্থার দাবি, এই আয়োজন থাকবে সারা বছর, যাতে আরও ফুটবলার উপহার দিতে পারে চায়ের সিলেট।
সিলেটের মাটি যেন ফুটবলারের খনি। এই অঞ্চল থেকেই জাতীয় দলে খেলেছেন সুফিল, বিপলু, সাদউদ্দিনরা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন হামজা ও সমিত সোমের মতো মেগাস্টাররা। তাদেরও শেকড় এই সিলেটেই লুকিয়ে। ফুটবলের দিনবদলের এই ধারায় জমে উঠেছে সিলেটের ফুটবল পাড়া। দীর্ঘদিনের স্থবিরতা কাটিয়ে প্রাণ ফিরে পেয়েছে দুটি পাতা একটি কুড়ির দেশের তৃণমূল ফুটবল। পর্দা উঠেছে দ্বিতীয় বিভাগ ফুটবল লীগের। প্রথম পর্বে দশটি দল অংশ নিচ্ছে এবারের আসরে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
দেরিতে হলেও জেলা ক্রীড়া সংস্থার এমন আয়োজনে সন্তুষ্ট স্থানীয়, বর্তমান ও সাবেক ফুটবলাররা। বিভাগীয় পর্যায়ে আরও নতুন ফুটবলার তুলে আনতে লিগগুলোর বিকল্প নেই তাদের কাছে।
সেকেন্ড ডিভিশন লিগ যদি না হয় বা অন্যান্য যে স্কুল স্কুল লিগ আছে, স্কুল লিগ এগুলো যদি না হয় তাহলে খেলোয়াড়রা উঠে আসবে।
লিগ না হলে কিন্তু যারা বাচ্চারা ফুটবল খেলতেছে তারা কিন্তু আগ্রহী হয় না। এরা এখন সেকেন্ড ডিভিশন খেলতেছে, পরবর্তীতে ফার্স্ট ডিভিশন খেলবে, পরবর্তীতে প্রিমিয়ার খেলবে, এক সময় জাতীয় দলে খেলবে।
আর আমাদের ফুটবল এখন ক্রেজ আসতেছে, আমাদের বাইরের দেশ থেকে প্লেয়ার আসতেছে। আমরা চাই এর মধ্যে সিলেটের এই আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমে কয়েকজন প্লেয়ার আছেন, আপনারা সবাই জানেন।
শুধু দ্বিতীয় বিভাগ নয়, ফুটবলের উন্নয়নে সব ধরনের কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিলেন সিলেটের জেলা প্রশাসক।
আমরা চেষ্টা করতেছি আমাদের দেশেই যাতে এই আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের আমরা উন্মেষ ঘটাতে পারি, সেই জন্যই আমাদের এই লিগের আয়োজন। আমরা আশা করি এখান থেকে ভবিষ্যতে আমাদের তারকা খেলোয়াড়রা উঠে আসবেন।
সিলেটের ফুটবল বরাবরই জনপ্রিয়। স্থানীয় লিগের পাশাপাশি জাতীয় পর্যায়ের লিগ ও বেশি করে আন্তর্জাতিক ম্যাচের আয়োজনের দাবি ফুটবল সংশ্লিষ্টদের। Pratyush Talukdar, D B C news, Sylhet.